এখন যদি আমলিগ ক্ষমতা থাকতো তাহলে আমরা রিক্সা চলবে গেলে বারোশো লাগতো। বর্তমান বর্তমান এখন ভালোই চলতেছে আর কি।
আগে কেমন ছিল?
আগে মনে করেন যে খুব ঝামেলা পড়তাম, এই যে আমলিগ সরকার তাপস সাহেবরা আমরা গাড়ি চালাতাম বারোশো টাকা নিত, আর সিটি কমিশন তো দুই হাজার করে টাকা দেওয়া লাগতো মাসে মাসে। কামরুল যেমন ছিল তাদের দেওয়া লাগতো, না দিলে গাড়ি চলতে দিত না, ধরলেই বারোশো দেওয়া লাগছে। মনে করেন যারা বিএনপির সময় ধরেন আমাদের চলে ফিরে সব দিক দিয়ে খায়ালে আরাম করছি, আমরা কৃষক লোক সার বিষ আমরা কমে কিনতে পারছি, ছয় টাকা করে সার কিনছি, চাল খাইছি আমরা ছয় টাকা খালেদার সময়, তারপর এরশাদ এসে বারো টাকা করলো। এই সরকার এসে ধাপে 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 চালের দাম বাড়া দিল। চেনির দাম, চেনি খেতাম আমরা ষাট টাকা, তিরিশ টাকাতে ষাট টাকা, এখন চেনি খাই দেড়শো টাকা। চাল এখন বর্তমান যেটা আমরা সাধারণ খাই আশি টাকা করে চাল খাই। মনে করেন যে আলুর দাম, কিনা আলু খায়, আলু আশি টাকা একশো টাকা কেজি আলু। তাহলে এই নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। আর বড় বড় ব্যবসাটা সিন্ডিকেট করিয়া এই সরকার সিন্ডিকেট ভাঙতে পারতেছে না। ওই জায়গায় মনে করেন যেগুলো আছে ওরা কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওরা মনে করেন দেশের নিয়ে চলে গেছে।
এখন কি শেখ হাসিনা কি আবার নির্বাচন করতে পারবে?
ওরা আসে কিভাবে ও আসতে পারে? আর ও তো মনে করেন যে পলাতক, ও তো মনে করেন যে এই দেশের নাগরিক নেও, ও ভারতে মোদির সাথে থাকে, ও মোদির লোক, আমাদের কোনো লোক না।
সে কি এই যে এত বছর যে উন্নয়ন করলে, এগুলো কি উন্নয়ন?
উন্নয়ন করছে, উন্নয়ন করে মনে করেন যে সেই যে যমুনা সেতু মেতু বিএনপির সময় করে পাস ছিল, ও এসে আলেক করেছে। মনে করেন যে গোপালগঞ্জ মনে করেন টাউন বাড়াইছে ওই এলাকা। আমাদের মনে করেন যে সাধারণ জনগণের ও কিছুই করে নাই। ওই নেতাগারে কোটি কোটি টাকা মানুষ মানা দিছে, উইয়ের যে পিয়ন সে চারশো কোটি টাকার মালিক, তাহলে উইয়ের নেতাগারে ভালো করছে, আমাদের কিছু ও ভালো করে নাই।
এখন তো আপনাদের একটা টাকাও চাঁদা দিতে হয় না মাসে।
এখন একটা টাকা আমাকে চাঁদা দেওয়া লাগতেছে না। মনে করেন যে সিটি কমিশন গেলি পারে একখান বস্তা ধরলেই তিরিশ টাকা নিত, এখন গাড়ি চললি পারে রোডে ঘাটে বড় গাড়ি টাকা দেওয়া লাগতো, এখন ওইটা দেওয়া লাগে না, ওইটা আরামে চলতেছে, এখন আর দোকান দেওয়া লাগতেছে। আর এখন মনে করেন যে বাড়ি নেই, পুলিশ মনে করেন নিটাল হয়ে গেছে।
ভালো হয়ে গেছে
ভালো মানে কি এর ভালো আর হয় না, পুলিশ ভাই ছাড়া কথা কয় না।
পুলিশ।
তাহলে ওখানে আর গ্যাস পথ খেয়ে সোজা হয়ে গেছে, দোয়াই লাগতো না দিলে পারে গাড়ি চিৎকে ফেলাতে তো বুঝছো। এখন ওইটা দোয়া লাগছে না, আরাম মতন আমরা চলতে পারতেছি।
যে সমস্ত মানুষ এটা আপনাদের কাছে ঘুষ নিছে তাদের কিছু বলার আছে?
হ্যাঁ, ঘুষ যারা খাইছে, যে মনে করেন যে এই যে তাপস যেসব ঘুষ কোটি কোটি টাকা ঘুষ খাইছে, রিক্সাওয়ালা খাইছে খাইছে, ওই ওসি আইসেই বলতেছে আমার এই মুহূর্তে পনেরো হাজার টাকা লাগবে, কোনতে দিবি আমি জানি না।
রিক্সাওয়ালার কাছে নিতে
তখন পুলিশকে তাবালিন করতো, তাবালিন করে ওরা ভাগ করে করে দিত যে এই সিটিতে আমার এত টাকা দিবে। মনে করেন রোডে লীল খাতে মরতে প্রতিদিন তিরিশ চল্লিশ হাজার টাকা চাঁদা উঠিত প্রশাসন, প্রতিদিন উঠতো। ওই দালাল থাকতো, দালাল এসে ওই দোকান দোকানতে একশো টাকা করে নিয়ে যেত, নিয়ে ওরা ভাগ করে নিয়ে যেত।
বড় বড় বসাতে একটা দোকান বসালে ওরা ফাঁকে থাকতো, দোকান বসাতে ও সন্ধ্যের সময় টাকা তুলে নিয়ে যেত।
এই এলাকার মেয়র ছিল তাপস, হ্যাঁ?
আর এলাকার মেয়র ছিল তাপস।
তো সেই টাকা কামাইছে, এখন তো তার টাকার দাম নাই।
সে
সে
না, এখন তো টাকা খাইয়াও যেতে পারলেন, ও তো আগেই ভাগিছে পলাইছে, ও জানে যে আমার এইরকম হবে, ও আগেই এক সপ্তাহ আগে নির্বাচন এই যে হাসিনা পতন হওয়ার আগেই তো চলে গেছে।
চলে গেছে।
ও থাকলে তুই ফাঁসি হয়ে যেত ওই সময়।